দোয়া করবেন শুধু এই যে প্রাণের মানুষদের জন্য শুধু দোয়া করবেন।
আজকে আমার তো অনেক আনন্দ লাগতেছে। আমার 20 বছরের ভিতরে আমি এমন আনন্দ পাইনি। আজকে যারা আমার এই গাড়ি উপহার দিয়েছে, আমার ছেলে মেয়ে, আমার মা বাবাকে এটা দিয়ে আমি উপার্জন করে খাওয়ানোর জন্য আমি তাদের কাছে আল্লাহর কাছে দোয়া করি, তারা যাতে আঙুর মতন অসহায় দরিদ্র লোকে ঘরে এভাবে সেবা দিয়ে যাইতে পারে।
পাশাপাশি এই স্টেশন থেকে আমরা পথ ফুল যারা রয়েছে একদম শিশু, তাদেরকে প্রায় 15 জনের মতো তাদেরকে আমরা রঙিন জামা কাপড় দিচ্ছি। আবার এদেরই আবার গার্ডিয়ান প্যারেন্টসরা যারা রয়েছে, হ্যাঁ, তাদেরকে আমরা শাড়ি দিচ্ছি প্রায় 15 জনের মতো। আর 500 লোকের খাবারের আয়োজন, এবং আমরা কিছু এতিমখানার মধ্যে ড্রেসও পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করছি। যে আমরা সহযোগিতা করে তাদেরকে ঈদের আনন্দ দিব, তার চাইতে আমি মেসেজটা পৌঁছাইতে চাই যে আপনাকে সহযোগিতা করে আমার আনন্দটাকে আমি নিশ্চিত করব। কারণ আপনাকে আমি যখন আনন্দ দিতে পারবো তখন অটোমেটিকলি আমার মধ্যে আনন্দটা আসবে। আমি একটু স্বার্থপর, সেটা হচ্ছে যে আপনাকে সেবা নিশ্চিত করে আমি যেন আনন্দটা পাই।